আজকে আপনাদের জন্য মজাদার একটি নিরামিষ থালির রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে যেমন লোভনীয় তেমনই খেতেও মজাদার হবে এই রেসিপিগুলো। খুব সহজেই তৈরি করে ফেলা যায়। খুব সহজে এই নিরামিষ প্রত্যেকটি আইটেম আপনারা তৈরি করে ফেলতে পারবেন কোনো ধরনের পেঁয়াজ রসুন ছাড়াই। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য প্রথমে আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের চিকন পাশ দিয়ে আমি আলুটিকে গ্রেট করে নেব। এই আলু দিয়ে আমি আজকে ঝুরি আলু ভাজা তৈরি করব, যা খেতে অনেকটাই মজাদার আর খুব সহজেই তৈরি করে ফেলা যায়। আলুগুলো আমি এক এক করে সবগুলো গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চিকন করে কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন আমি জলের মধ্যে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিষ্কার করে নিয়ে কয়েকটি টিস্যু পেপারের ওপর আলুগুলো চিপে আমি হালকা একটু শুকিয়ে নেব। এতে করে আলুগুলো অনেকক্ষণ ধরে মচমচে থাকবে এবং নরম হয়ে যাবে না। আর টিস্যুর উপরে আলুগুলো দেওয়ার ফলে টিস্যুতে অতিরিক্ত যে জল থাকবে সেগুলো চুষে নেবে এবং আলু খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে। আরও একটি টিস্যুর সাহায্যে আমি ওপর থেকে হালকা হাত দিয়ে স্পেস করে করে ভালো করে আলুগুলো মুছে নিয়েছি এবং হাত দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো শুকিয়ে নিচ্ছি। এভাবে আমি 2 মিনিট রেখে দেব। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে আমি আলুগুলো ভেজে নেব। এখানে কিন্তু চুলার জালটি একদম হাই হিটে রেখে আলুগুলো ভেজে নিতে হবে। এতে করে আলুগুলো খুব সহজে ক্রিস্পি হয়ে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে এবং খাওয়ার সময় অনেক মচমচে থাকবে। যেহেতু তেল গরম ছিল তাই আলু দেওয়ার সাথে সাথে কিন্তু অতি দ্রুত কালারিং চলে আসবে। এই জন্য হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সবগুলো আলু ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো একদম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে আলু ভাজাগুলো, আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে এর সাথে বাদাম মিক্সড করেও দিতে পারেন। এইভাবে আলু ভাজা করলে ডাল বা এমনি খেতেও কিন্তু অনেক মজাদার লাগে। এখন আলু ভাজার ওই একই তেলের মধ্যে আমি পটল ভেজে নেব। পটলগুলোকে আগে হলুদ আর লবণ দিয়ে আমি 5 মিনিটের মধ্যে ম্যারিনেশন করে রেখেছিলাম। পটলগুলো একদম মিডিয়াম আঁচে ভেজে নেব। এতে করে পটলের ভেতরগুলো অনেক সুন্দরভাবে কুক হয়ে যাবে এবং ওপরটাও সুন্দর একটি কালার চলে আসবে। পটলগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এইভাবে যদি পটল ভাজা করেন তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে।
একদম পারফেক্টভাবে পটলগুলো ভাজা হয়ে গেছে। উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটা তেমনই কিন্তু সফট আছে। এখন তৈরি করে নেব আলু আর পটলের একটি রসা বা সবজি রেসিপি। আলু আর পটলগুলোকে আমি চৌকোনা করে কেটে নিয়েছি এবং পটলের মধ্যেকার বীজগুলো আমি ফেলে দিয়েছি। এতে করে এই রেসিপিটি খাওয়ার সময় মজাদার লাগবে। তেল গরম করে নিয়ে আমি ওর মধ্যে আলু আর পটলগুলো আগে ভেজে নেব। এতে করে এই রেসিপিটির টেস্ট আরও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তবে আলু আর পটল ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচ যেন একদম মিডিয়াম আঁচে থাকে। এতে করে খুব সহজে আলু পটলগুলোতে কালার চলে আসবে না এবং ভাজার সময়ও কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। এতে করে আলু পটলগুলো অনেকটা সফট হবে এবং খাওয়ার সময় আলু পটলের কাঁচা গন্ধটি থাকবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে আলু পটলগুলোকে ভেজে নেব। আলু আর পটল ভাজার সময় আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে নিলাম। এতে করে আলু পটল খুব সহজে সফট হয়ে যাবে এবং ভাজার সময়ও কড়ার গায়ে লেগে যাবে না। আলু পটল আমার প্রায় ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এখন আমি সবগুলো সবজি নামিয়ে নেব। এই রেসিপিটি যদি বাড়িতে আপনারা নিরামিষ দিনে একবার তৈরি করেন, সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে। রেসিপিগুলো যেমন চটজলদি তৈরি করা যায়, তেমন খেতেও কিন্তু অনেক মজাদার। আশা করি আজকের এই রেসিপি দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এখন আমি সোয়াবিন সিদ্ধ করে নেব। 2 কাপ জলের মধ্যে আমি 2 মুঠের মতো সোয়াবিন নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি আলু পটলের তরকারির মধ্যে এই সোয়াবিনগুলো দিয়ে নেব। এই জন্য আমি সোয়াবিনগুলো ভালো করে আগে ভেজে নেব। আর অবশ্যই গরম জল থেকে নামিয়ে সোয়াবিনের ভেতরে যে এক্সট্রা জলটা চুষে নেয় সেটা হাত দিয়ে চিপে বের করে দিতে হবে। এতে করে আলু পটল সোয়াবিনের এই রসা রেসিপিটি খেতে কিন্তু অনেক মজাদার লাগবে। সোয়াবিন ভাজার সময় আমি এখানে দিয়ে নিয়েছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। এতে করে খুব সহজেই সোয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে যাবে এবং এর একটি গন্ধ থাকে সেটি চলে যাবে। লাল লাল করে সোয়াবিনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো সোয়াবিন নামিয়ে নেব। আশা করি আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা এই রেসিপিগুলো তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো তেল আর ফোড়নে দিয়ে নিলাম 1 চামচের মতো জিরা, একটি তেজপাতা আর দিয়ে নিচ্ছি একটি শুকনো মরিচ আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে শুকনো মরিচগুলো কালো হয়ে গেলে দিয়ে নিন 2 চামচ আদা আর জিরার পেস্ট। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ লবণ। আর দিয়ে নেব 2 চামচ লাল মরিচের গুঁড়ো। যেহেতু আলু আর পটল এবং সয়াবিন ভাজার সময় আমি লবণ দিয়েছি, তাই এই পর্যায়ে লবণগুলো কিন্তু একটু দেখে শুনে দিতে হবে। সবগুলো মশলা আমি হালকা আঁচে কষিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং খুব সুন্দর করে মশলার যে কাঁচা গন্ধটি থাকে সেটু চলে যাবে। মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে এবং মশলার ওপর থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা আলু, পটল আর সোয়াবিনগুলো আমি মশলার মধ্যে দিয়ে নিলাম। 2 মিনিটের মতো মশলার সাথে খুব ভালো করে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পেঁয়াজ রসুনের প্রয়োজন নেই। এইসব রেসিপি যদি আপনারা বাড়িতে তৈরি করেন, মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেবে। আলু আর পটল কিছুক্ষণ কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কিন্তু এখনই দেখতে লাগছে। দেখতে যেমন লোভনীয় হয়, এই রেসিপিটি খেতেও কিন্তু ততটাই মজাদার। সবজি এবং মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নেব পরিমাণ মতো জল। এখানে আপনারা কে কতটা পরিমাণ ঝোল বা কষানো পছন্দ করেন সে অনুযায়ী জলটা দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। কোনো রেসিপিতে যদি আপনারা উষ্ণ গরম জল ব্যবহার করেন তাহলে কিন্তু রেসিপির যে কালারটি সেটি কিন্তু একদম ঠিক থাকে। এখানে দিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে নিলাম 2 চামচ দারুচিনি এবং এলাচ বাটা, আর দিয়ে নিলাম হাফ চামচ চিনি। নিরামিষ রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে মন্দ লাগে না। আমার কিন্তু আলু পটল এবং সয়াবিনের রসা রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন তৈরি করে দেখাবো আপনাদের আলু আর কফি দিয়ে মজার একটি আলু কফির ডালনা। এই জন্য তেলের মধ্যে আমি শুকনো মরিচ এবং তেজপাতা হালকা আছে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর দিয়ে নিলাম হাফ চামচ পাঁচফোড়ন। আপনারা কেউ যদি পাঁচফোড়নের গন্ধ পছন্দ না করেন তাহলে এখানে জিরাও ফোড়ন দিয়ে নিতে পারেন, এতে করে স্বাদের কোনো ধরনের তারতম্য হবে না। 2 মিনিটের মতো পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়ে একটি সুন্দর ফ্লেভার আসলে আমি আলু এবং কফি দিয়ে নেব। আর আপনাদের সাথে এখানে একটি টিপস শেয়ার করি, তাহলে আলু কফি রান্না করার আগে যদি কিছুক্ষণ লবণ জলে ভিজিয়ে রাখেন তাহলে কফির মধ্যে যদি কোনো ময়লা বা পোকা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যাবে।
আলু আর কপি দিয়ে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে মাত্র 2-3 ধরনের মশলা দিয়ে আমি 4-5টি রেসিপি আপনাদের আজকে তৈরি করে দেখাবো। দিয়ে নিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে যদি আমি আলু আর কপিটাকে ভালো করে ভেজে নিই, তাহলে কপির যে একটি কাঁচা গন্ধ থাকে সেটিও চলে যাবে এবং খুব দ্রুত সফট হয়ে যাবে এবং ভাজাও অনেক ভালোভাবে হয়ে যাবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আশা করি আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি আলু কপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। আলু আর কপি খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। মধ্যে আমি আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে নেব। এই মশলাতে আমি দিয়েছি 2 চামচ আদা জিরা পেস্ট, 1 চামচ বাদাম বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 2 চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি গুঁড়ো। কাশ্মীরি গুঁড়োর ফলে এখানে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। কাশ্মীরি গুঁড়োতে কিন্তু কোনো ধরনের ঝাল হয় না। সবগুলো মশলা আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন হালকা আঁচে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার কিন্তু এখনই চলে এসেছে। এখন তৈরি করে নেব আরও একটি রেসিপি। এই জন্য তেলের মধ্যে আমি শুকনো মরিচ আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি কয়েক কুচি দারুচিনি। দারুচিনি কিছুক্ষণ ভেজে নিলে সুন্দর একটি ফ্লেভার আসবে এবং এই রেসিপিটি তৈরি করার সময় এভাবে যদি দারুচিনি আপনারা ফোড়নে ব্যবহার করেন তাহলে কিন্তু রেসিপিটি খেতে অনেক মজাদার লাগবে। আর দিয়ে নিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর 4-5টি কাঁচামরিচ। এখন আপনাদের আমি মিক্সড সবজি রান্না করে দেখাবো, তাও কোনো ধরনের পেঁয়াজ রসুন ছাড়াই। এই সবজিতে কিন্তু আমি বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, আলু, পটল, ফুলকপি, মিষ্টি কুমড়া, বেগুন, মূলো, পেঁপে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এই সবজি রেসিপিতে ব্যবহার করতে পারেন। সবজি ভাজার সময় আমি দিয়ে নিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। এতে করে সবজিগুলো খুব সহজে সফট হয়ে যায় এবং খুব দ্রুত এগুলো ভাজা হয়ে যায়। আর এই রেসিপিটি তৈরি করার সময় আমি কোনো ধরনের জল ব্যবহার করব না। আমি মিডিয়াম আঁচে পুরো রেসিপিটি তৈরি করব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর কিন্তু সবজিগুলো আমি ভেজে নেব। এতে করে সবজি ভাজার সময় সবজিগুলো নিচে লেগে যাবে না এবং সবজির যে কাঁচা গন্ধ সেগুলো চলে যাবে।
কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে নিলাম 1 চামচ আদা আর জিরা পেস্ট। দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এতে করে সবজিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং খুব দ্রুত কিন্তু এই রান্নাটি হয়ে যাবে। এর রেসিপিটি কিন্তু খেতে অনেক মজাদার। রুটি, পরোটা, ভাত বা পোলাওয়ের সাথেও কিন্তু এই মিক্সড সবজি রেসিপিটি সবাই অনেক পছন্দ করে। সবজিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, এখানে কোনো ধরনের জল ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই। এতে করে সবজির টেস্টই কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আরও কিছুক্ষণ আমি এটি রান্না করে নেব। সবজির মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য দিয়ে নিলাম হাফ চামচ চিনি আর দিয়ে নিলাম 2 চামচ ময়দা। এতে করে সবজিটি বাইন্ডিংয়ের কাজ করে এবং ময়দা বা চালের গুঁড়া দেওয়ার পরে কিন্তু সবজিগুলোকে 2 মিনিট রান্না করে নিতে হবে। এতে করে ময়দা বা চালের গুঁড়োর যে কাঁচা ভাবটি থাকে এগুলো চলে যাবে এবং খেতেও কিন্তু মজাদার লাগে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু এই মিক্সড সবজিতে ঘি ব্যবহার করতে পারেন, তবে অনেকে আছে ঘিয়ের গন্ধ পছন্দ করে না, তাই আমি ঘিটা স্কিপ করেছি। আর দিয়ে নিচ্ছি 2 চামচ দারুচিনি আর এলাচ পেস্ট। এখন আরও 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। আমার মিক্সড সবজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন অনেকটাই লোভনীয় হয়েছে এই সবজি রেসিপিটি। কোনো ধরনের ঝামেলা ছাড়াই 2-3 ধরনের মশলা দিয়েই কিন্তু এই রেসিপিগুলো চটজলদি তৈরি করে ফেলতে পারবেন। এখন আবার একটি প্যানের মধ্যে আমি তেল গরম করে তাতে দিয়ে নিচ্ছি 2টি শুকনো মরিচ, দারুচিনি, একটি এলাচ আর দিয়ে নিয়েছি 1 চামচ জিরা। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে নিয়েছি 1 চামচ আদা জিরা পেস্ট। এখানে আমি আপনাদের মুগের ডাল রান্না করে দেখাচ্ছি। নিরামিষভাবে যদি মুগের ডাল রান্না করেন তাহলে কিন্তু নিরামিষ দিনে আর কিছু প্রয়োজন হবে না। ডাল কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে নিলাম 1 চামচ ভাজা জিরা। একটি প্যানের মধ্যে 2 চামচ তেল গরম করে নিয়ে তাতে দিয়ে নিলাম 4-5টি কাঁচামরিচ আর দিয়ে নিলাম 1 চামচ ডাল। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি লাল শাক ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম শাকগুলোকে সফট করে নেওয়ার জন্য 1 চামচ লবণ। কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু শাকের থেকে যে জলটা বের হবে সেগুলো শুকিয়ে যাবে। আর এইভাবে নিরামিষ দিনে যদি কালাইয়ের ডাল দিয়ে আপনারা এই শাক ভাজা করেন তাহলে কিন্তু খেতে অনেক মজাদার লাগে। সব রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। এখন আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। এই জন্য দিয়ে নিলাম আগেই শাক ভাজা, দিয়ে নিচ্ছি পটল ভাজা, দিয়ে নিলাম ঝুরি করা আলু ভাজা, মিক্সড সবজি আর ভাত। বাঙালিদের নিরামিষ দিনে যদি এইভাবে থাল সাজিয়ে সামনে দেওয়া যায় তাহলে কিন্তু তারা মাছ মাংসকেও ভুলে যাবে। দিয়ে নিলাম মুগের ডাল, আলু পটল আর সোয়াবিনের রসা। দিয়ে নিচ্ছি আলু আর কফির কোরমা বা রসা, আর দিয়ে নেব মিষ্টি। চাটনির রেসিপিও অ্যাড করতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের আচার বা চাটনির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলেই সেগুলো দেখে নিতে পারেন। আশা করি আজকের এই থালি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি এই রেসিপির পুরো উপকরণ ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার কাছে যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো তৈরি করে দেখানোর জন্য। এইভাবে বাঙালিয়ানা রেসিপিগুলো আপনাদের সামনে যদি তুলে ধরা যায়, আশা করি আপনারা মাছ মাংস ভুলে যাবেন। আজকে এ পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সামনে নতুন আরও কোনো রেসিপি নিয়ে চলে হাজির হয়ে যাব। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।